কিভাবে ঝটপট উপায়ে এবং মজাদারভাবে রেস্টুরেন্ট স্টাইলে সবজি রান্না করবেন তার রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Alpona's lifestyle channel আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। সবজিটি রান্না করার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল, দুটো তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি, একটা এলাচ, একটা দারচিনি, পাঁচ ছয়টা গোলমরিচ দিয়ে দিব, হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা দিয়ে দিব, পেঁয়াজ কুচি দিয়ে দিব হাফ কাপ। এখন সব কিছু ভালোভাবে ভেজে নেব যাতে করে মশলার যে স্মেলটা আছে সেটা বের হয়ে যায়। এখন দিয়ে দিব এক চা চামচ পরিমাণ আদা বাটা, এক চা চামচ পরিমাণ রসুন বাটা, এটাকেও কিছুক্ষণ ভেজে নেব। এই রেসিপি দেখে যদি আপনারা এভাবে রান্না করেন তাহলে রেস্টুরেন্টে যে আমরা সবজিটা সকালবেলা খেয়ে থাকি ঠিক ওরকমই হবে। এখন আমি সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। আজকে অনেকগুলো সবজি অ্যাড করেছি, যেমন গাজর, আলু, পেঁপে, মিষ্টি কুমড়া, পটল, শসা আর হচ্ছে পাতাকপি বা বাঁধাকপি, যেটাই বলেন আপনারা। এই সব কিছু দিয়ে হচ্ছে আপনারা সবজি রান্না করবেন। আপনার বাসায় যেরকমই সবজি থাকুক সব কিছু দিয়ে দিবেন, দেখবেন আরও বেশি টেস্ট হবে। যত সবজি দেবেন তত বেশি মজা। এখন আমি সব কিছু ভালোভাবে মিক্সড করার পর লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আপনারা দিয়ে দিবেন। হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য, মানে একটু আর কি, সামান্য এক চিমটির মতো। আর হচ্ছে এখানে ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে কম, আর এখানে হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। মশলাগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে হচ্ছে মিশিয়ে নিব। আর হচ্ছে এই সবজিটা খুবই হেলদি, যারা ডায়েট করে তাদের জন্য খুবই ভালো বা উপকারী। এখন এখানে হচ্ছে আমি কাঁচামরিচ দিয়ে দিব অনেকগুলা। মরিচটা দিয়ে হচ্ছে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিব, তাহলে এখান থেকে পানিটা বের হবে, প্লাস হচ্ছে সবজিটা সিদ্ধ হয়ে যাবে। তারপর দিয়ে দিব মিষ্টি কুমড়াটা। মিষ্টি কুমড়াটা আগে দিইনি, কারণ হচ্ছে মিষ্টি কুমড়া অল্পতেই হচ্ছে সিদ্ধ হয়ে যায়, আর বেশি সিদ্ধ হলে কিন্তু একদম মানে ভর্তা হয়ে যাবে, তাই মিষ্টি কুমড়াটা সবার লাস্টে দিয়েছি। তারপর নেড়েচেড়ে আরও কিছুক্ষণ সিদ্ধ করে নিব। এখন দিয়ে দিব হাফ চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া। আরও কিছুক্ষণ নেড়েচেড়ে রান্না করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন যে এখনও অনেকটা পানি রয়ে গিয়েছে। আরও দশ মিনিটের মতো রান্না করলে এরকম ঘন হয়ে যাবে। আপনারা অবশ্যই এভাবে রান্না করবেন, তাহলে একদম রেস্টুরেন্ট স্টাইলের স্বাদটা পাবেন। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই subscribe করে রাখবেন। আল্লাহ হাফেজ।